আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে বেসিক কম্পিউটার কোর্সে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা ধরে নিচ্ছি আপনারা এর আগে কোনোদিন কম্পিউটার দেখেননি বা কম্পিউটার সম্পর্কে জানেন না বা কম্পিউটার কোনোদিন টাচ করেও দেখেননি। একদম শুরু থেকে কিভাবে একজন কম্পিউটার এক্সপার্ট হয়ে উঠবেন সকল কিছু শেখানো হবে আমাদের এই কোর্সে। আমাদের এই কোর্সটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারেন, আশা করছি আপনিও একজন এক্সপার্টের মতো কম্পিউটার ইউজ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে কোর্সটি শুরু করি। তো আজকে প্রথম ক্লাস, আজকে আমরা বেসিক কিছু ইনফরমেশন নিয়ে আলোচনা করব। তো যেহেতু আমরা ধরে নিয়েছি আপনি কম্পিউটার সম্পর্কে জানেন না বা কম্পিউটার কী তা কোনোদিন দেখেননি, তো যেহেতু আপনারা কম্পিউটার সম্পর্কে জানেন না, আপনাদের কিছু বেসিক ইনফরমেশন জানা অন্তত জরুরি। তো আপনাদের আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কটি ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়ে ওপেন করতে পারবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের সকল বিষয় লেখা আছে, কম্পিউটার কী, কম্পিউটারের ইতিহাস, কম্পিউটারের সিস্টেম, কম্পিউটার কত প্রকার, কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইস, এক কথায় কম্পিউটারের যাবতীয় সকল তথ্য এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা সকল তথ্যগুলো একবার পড়ে নেবেন। তো যারা কম্পিউটার সম্পর্কে একদমই জানেন না, তারা আমাদের ভিডিওটি পজ করে এই ডকুমেন্টারিটি একটু পড়ে নেবেন। তো এটা পড়ার পরে আপনারা ভিডিওটি প্লে করবেন। তো যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা কম্পিউটার সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জেনে নিই। তো আমরা অনেকে হয়তো বা মনে করি এটা কম্পিউটার, কিন্তু এটা আসলে কম্পিউটার নয়, এটা হচ্ছে মনিটর। আমরা বাসা বাড়িতে যে মনিটর বা টিভি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে এটি। এটা এক্সট্রা কোনো পাওয়ার এখানে নেই। আমরা বাসা বাড়িতে যে মনিটর ব্যবহার করে থাকি সেম এটা হচ্ছে মনিটর। তো এখানে এক্সট্রা কোনো অর্ডিনারি জিনিস থাকে না। আমরা বাসার মনিটরও কম্পিউটার হিসেবে বা মনিটর হিসেবে ব্যবহার করতে পারবো। তো কম্পিউটার মূলত হচ্ছে এটি, যেটাকে আমরা অনেক সময় বিভিন্ন বক্স মনে করে থাকি, কিন্তু আসলে এটি হচ্ছে কম্পিউটার, যার নাম হচ্ছে পিসি। তো আশা করি আমরা বুঝাতে পেরেছি কম্পিউটারটা আসলে কোনটি। তো চলুন আজকে আমরা কম্পিউটারের কিছু যন্ত্রাংশ নিয়ে আলোচনা করি। তো আমরা কম্পিউটারে দুই ধরনের ডিভাইস ব্যবহার করে থাকি। এক নম্বর হচ্ছে ইনপুট ডিভাইস, দুই নম্বর হচ্ছে আউটপুট ডিভাইস। তো চলুন আমরা কিছু ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস সম্পর্কে জেনে আসি। Input device, keyboard. Keyboard সম্পর্কে আমরা সকলেই জানি, যেটার মাধ্যমে আমরা লেখালেখি করে থাকি সেটি হচ্ছে মূলত কিবোর্ড। এটার মাধ্যমে বিভিন্ন কমান্ড দেওয়া হয় কম্পিউটারে। তো এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে শুধু আমরা দেখে নিই ইনপুট ডিভাইসগুলো কী কী। দ্বিতীয় হচ্ছে মাউস। এই কিবোর্ড এবং মাউস সম্পর্কে আমরা সবাই জানি, কিবোর্ড এবং মাউসের কাজ সেম। এটার মাধ্যমে আমরা কমান্ড দিই কম্পিউটারে। তো কিবোর্ড এবং মাউস নিয়ে আমরা পরবর্তীতে আলাদা ক্লাস করব। দেন তারপরে আছে মাইক্রোফোন। বিভিন্ন রেকর্ডিংয়ের জন্য আমরা মাইক্রোফোন ব্যবহার করে থাকি। দেন আছে স্ক্যানার। বিভিন্ন ডকুমেন্ট স্ক্যান করার জন্য বা বিভিন্ন চিত্র স্ক্যান করার জন্য আমরা স্ক্যানার ব্যবহার করে থাকি। ক্যামেরা সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। ক্যামেরার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ভিডিও রেকর্ডিং করে থাকি, ভিডিও কলে কথা বলে থাকি।
দেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আমরা কম বেশি সকলেই দেখেছি। আমরা যখন সিম উঠাতে যাই তখন আমাদের ফিঙ্গারের স্ক্যান দিতে হয়, এটি হচ্ছে সেই স্ক্যানার। দেন আছে বারকোড রিডার। এটি হচ্ছে বারকোড স্ক্যান করার জন্য একটি মেশিন, যার মাধ্যমে আমরা বারকোড স্ক্যান করতে পারি। এটাও একটি ইনপুট ডিভাইস। দেন আছে জয়স্টিক, এটি হচ্ছে গেমিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। চলুন আমরা কিছু আউটপুট ডিভাইস সম্পর্কে জেনে আসি। সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে মনিটর। মনিটর একটা আউটপুট ডিভাইস। আমাদের কম্পিউটারে যে সকল কাজ হয়ে থাকে তা আমরা মনিটরের মাধ্যমে দেখতে পাই, অর্থাৎ আমাদের কম্পিউটারের যে আউটপুট সেটা আমরা মনিটরে দেখতে পাই। দেন আছে প্রিন্টার। বিভিন্ন ডকুমেন্টারি বা বিভিন্ন ফটো আমরা যখন প্রিন্ট করার প্রয়োজন পড়ে তা আমরা প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করি, তাই এটি একটি আউটপুট ডিভাইস। দেন আছে প্রজেক্টর। অনেক সময় আমাদের প্রেজেন্টেশন প্রজেক্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা প্রজেক্টরের ব্যবহার করে থাকি। প্রজেক্টরের মাধ্যমে কোনো জিনিসকে ভালোভাবে প্রেজেন্টেশন করার জন্য ব্যবহার করা হয়। দেন আছে স্পিকার। স্পিকার সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, অর্থাৎ কম্পিউটারের ভিতরে যে শব্দগুলো থাকে তা শোনার জন্য যে বক্স ব্যবহার করা হয় সেটি হচ্ছে মূলত স্পিকার। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। সে আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।